শেখ হাসিনা দিল্লি গেলে তাদের সাথে পঁচিশ বছরে মৈত্রী চুক্তি ছিল বলে সীমান্ত সমস্যা গঙ্গা নদী পানি আমরা ভুষে গঙ্গার পানির কথা বলতে ভুলে যান মুখে এখন বিএনপি নেতারা তিস্তার কথা গঙ্গার পানির ইন্ডিয়া হবে বলছিল পার্বত্য চট্টগ্রাম থেকে ট্রেনি পর্যন্ত বাংলাদেশ থেকে ইন্ডিয়া কখন শান্তি

নতুন বলেছিল না তারা এই সব অভান্তর কথা বলে এবং বলবে তারা যতই বল আমরা রিজার্ভ বেড়ে যাচ্ছে না সাতাশে পৌঁছে গেছে ইনশাল্লাহ শেখ হাসিনার চেষ্টা করছে সাংবাদিকরা বলে গঙ্গার পানির বিষয়ে কি হল বেগম জিয়া বললেন হ্যাঁ আপনি তো বলে গেছি রিজা